আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু তালেব জোয়ারদার। আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা, ঈশ্বরদী থানা, মুলাডুলি গ্রামে আমারও একটি মৎস্য খামার আছে এবং আমার ওখানেও প্রতিযোগিতা হয়। আর এই আজকে আমরা এই টাঙ্গাইলে আসছি। এর আগেও দশ লাখ টাকা পুরস্কারে আসছিলাম, সেদিন আমরা পুরস্কার পাইনি। এখন আল্লাহ উপর আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে ইনশাল্লাহ আমরা এখন এখন পর্যন্ত বড় মাছ ধরে আসি। যদি তৌফিক দান করে হয়তো বা যে কোনো একটা পুরস্কারে থাকবো, আর আল্লাহ তৌফিক দান করলে বড় পুরস্কারটাও পেতে পেতে পারি আপনাদের দোয়ায়।
আজকে আজকে এখানে আমাদের যে প্রতিযোগিতা হচ্ছে, যে টাঙ্গাইলের এটা সর্ববৃহৎ একটা প্রতিযোগিতা।
প্রথম পুরস্কার
আমাদের প্রথম পুরস্কার পনেরো লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার সাড়ে সাত লক্ষ টাকা, এমনি করে তেরোটি পুরস্কার আছে এবং তেরো নম্বর পুরস্কার হলো এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। জি
টোটাল আমাদের হলো আটত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পুরস্কার। এটা আমাদের এই টাঙ্গাইলে এত বড় খেলাই প্রথম এটা হয়েছে।
জি,
আমাদের একটা আলোড়ন সৃষ্টিকারী খেলা। আমাদের শিকারীগণ বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছে, বিশেষ করে চট্টগ্রামে থেকে বেশি শিকারী, ঢাকা, এখান থেকে রাজশাহী, পাবনা, নাটোর, ময়মনসিংহ, গাজীপুর, বাংলাদেশ থেকে যারা এসেছে তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে পেরেছি। কারণ আমাদের মাননীয় পুলিশ সুপার, মাননীয় জেলা প্রশাসক মহোদয় মাননীয় জেলা প্রশাসক মহোদয় হলো আমাদের এই টাঙ্গাইল শৌখিন মৎস্য শিকারী সমিতির সভাপতি।
একটু এদিকে সভাপতি। জি,
তারা ওনার সার্বিক সহযোগিতায় আমরা এই খেলাটা সুন্দর এবং সফল করেছি। আমাদের নিরাপত্তার কোনো অভাব ছিল না। মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাদের সার্বিক সহযোগিতা করেছে, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি আমাদের সহযোগিতা করেছে, আমাদের জেনারেল মহোদয় উনি আমাদের লেক দেখভাল করেন, উনিও আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। এই জন্য আমাদের মানে এই লেগের যে এই আজকের এই প্রতিযোগিতাটা খুব সুন্দর উৎসবমুখর পরিবেশে এবং আকাশের পরিবেশ অনেক ভালো ছিল।
উৎসব মুখের পরিবেশ হচ্ছে একদম, এবং আকাশের পরিবেশও ভালো আছে মাশাআল্লাহ।
আমরা একটা চিন্তায় ছিলাম যে দীর্ঘ তিন চার দিন একদম আবহাওয়া অনেক খারাপ ছিল, যে শুক্রবারে আবহাওয়া খারাপ থাকলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা এসেছে তারা হয়তো কষ্ট পাবে, কিন্তু আমরা দেখলাম যে রাত্রি থেকেই আবহাওয়া ভালো হয়ে গেছিল এবং সারাদিনে কোনো বৃষ্টি হয় নাই, সুন্দর আবহাওয়া ছিল।
আবহাওয়া নিয়ে।
আমার এই শৌখিন মৎস্য শিকারী সমিতির এই লেগে যারা মৎস্য শিকার করতে এসেছে তারা সুন্দর পরিবেশে মৎস্য শিকার করেছে এবং সকলেই আনন্দিত হয়েছে এবং খুশি হয়েছে এবং এ পর্যন্ত যে মৎস্য শিকার হয়েছে তাতে আমাদের খেলা সার্থক।